বসুধৈব কুটুম্বকম, গোটা বিশ্বই একটা পরিবার। ধারণাটা দীর্ঘদিনের, কিন্তু প্রকৃত বাস্তবায়ন কি এখনও সম্ভব হয়েছে? বিশেষজ্ঞদের সিংহভাগের মতেই না, পুরোপুরি নয়। তবে সেই লক্ষ্যে পথ চলা শুরু হয়েছে। ভৌগোলিক দূরত্ব ঘুচিয়ে দেওয়ার চেষ্টা করছে সোশ্যাল মিডিয়া। পৃথিবীর বিভিন্ন প্রান্তের মানুষ একে অপরকে ব্যক্তিগতভাবে না চিনলেও এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই নিজেদের ভাবনা চিন্তা, ধ্যান ধারণার আদান প্রদান করতে পারছেন, যা দিয়ে বহু জটিল সমস্যার সমাধান সম্ভব। এভাবেই এক সামান্য নাগরিকের মতামতও পৌঁছে যাচ্ছে দেশের নীতি নির্ধারকদের কাছে। হয়তো সেই মতামত জায়গা পাচ্ছে বাজেট তৈরিতে কিংবা গুরুত্বপূর্ণ কোনো নীতি প্রণয়নে। ভাবনা চিন্তার এই পারস্পরিক আদান প্রদান আরও বাড়ানোর লক্ষ্যেই ইনফোকমের দ্বিতীয় দিনে শুক্রবার আয়োজন করা হয়েছিল দুটি সেমিনারের, ফ্রম হ্যাকাথন টু এন্টারপ্রেনিয়রশিপ এবং কানেক্টেড ওয়ার্ল্ড। দুটি সেমিনারের বক্তাদের কথাতেই উঠে এলো বিশ্বকে এক সূত্রে গেঁথে সমস্যার সমাধানের রাস্তা খোঁজা কিংবা নতুন উদ্ভাবনকে ত্বরান্বিত করার চেষ্টার কথা।
প্রাথমিকে টেটের ইন্টারভিউয়ের দিনক্ষণ ঘোষণা করল প্রাথমিক শিক্ষা পর্ষদ। এবার প্রাথমিকে শূন্য শিক্ষক পদের সংখ্যা ছিল 34,559। গত 22শে নভেম্বর প্রকাশিত হয় টেটের ফল। 17.5 লক্ষ পরীক্ষার্থীর মধ্যে সফল হন মাত্র 18,793 জন। শতাংশের বিচারে যা 1.07%। সেই সফল প্রার্থীদের ইন্টারভিউয়ের দিন ঘোষণা করল প্রাথমিক শিক্ষা পর্ষদ। রাজ্যের 19টি জেলায় ইন্টারভিউ হবে 14 এবং 15ই ডিসেম্বর। পর্ষদ জানিয়েছে, সংশ্লিষ্ট জেলার পরীক্ষার্থীর ইন্টারভিউ হবে সেই জেলাতেই।
তিন দিনেই উলট পুরাণ, শেষ পর্যন্ত পদত্যাগী করলেন আরামবাগ পুরসভার 10 নম্বর ওয়ার্ডের সিপিএম কাউন্সিলর প্রশান্ত যশ। লিখিত বক্তব্যে জানালেন পদত্যাগের কারণ নেহাতি ব্যক্তিগত। মঙ্গলবার প্রশান্ত যশ দাবি করেন তিনি স্বেচ্ছায় পদত্যাগ করছেন। এই মর্মে বয়ান লেখা কাগজে তাকে দিয়ে জোর করে সই করিয়ে নেন তৃণমূল কর্মীরা। বিষয়টি লিখিতভাবে জানিয়ে ওই পদত্যাগপত্র গ্রাহ্য না করার জন্য মহকুমা শাসককে আবেদন জানান তিনি। এর ঠিক 3 দিনের মাথাতেই পদত্যাগ করলেন সিপিএম কাউন্সিলর। শুক্রবার প্রথমে পুরসভার অফিসে পদত্যাগপত্র জমা দেন তিনি, পরে মহকুমা শাসককে লিখিতভাবে পদত্যাগের কথা জানান। কিন্তু কেন এই অবস্থান বদল? প্রশ্নের উত্তর না দিয়েই এদিন মহকুমা শাসকের দফতর ছাড়েন প্রশান্ত যশ। তৃণমূলের দাবি, আগে স্বেচ্ছায় পদত্যাগ করলেও সিপিএমের চাপেই তিনি তৃণমূলের বিরুদ্ধে মিথ্যে অভিযোগ এনেছিলেন।
উত্তরপাড়া ফিল্ম সিটি কখনো বেআইনি ইটভাটা তো কখনো অভিযোগ পুরসভার জমি দখল করে প্রমোটিংয়ের। সম্প্রতি এই প্রস্তাবিত প্রকল্প ঘিরে সামনে এসেছে একাধিক অভিযোগ। এতদিন টিনের বেড়া দিয়ে এই জমি ঘিরে রেখেছিল পুরসভা। এবার প্রকল্প এলাকায় নিরাপত্তা রক্ষীর নিয়োগ। শুক্রবার প্রস্তাবিত ফিল্ম সিটির জমিতে মোতায়েন করা হলো নিরাপত্তা রক্ষী। উত্তরপাড়া কোতরং পুরসভার তরফে জানানো হয়েছে, 30 জন নিরাপত্তা রক্ষী এখানে 3টি শিফটে কাজ করবেন। কয়েকদিনের মধ্যে তাদের জানানো হবে তারা কিসের নিরাপত্তা দেবেন। সেই সঙ্গে রক্ষীদের জানিয়ে দেওয়া হবে কারা এই প্রকল্প এলাকায় ঢুকতে পারবেন, কারা পারবেন না।